তাপমাত্রা কিন্তু বেশ পড়েছে। অবশেষে আমরা বেশ খানিকটা ঠান্ডার স্বাদ পাচ্ছি, বিশেষ করে আমাদের বেঙ্গল জোনের মানুষজন। এবং কলকাতাতে একটু লেটেই পড়লো, পুরুলিয়া বা বীরভূম, মুর্শিদাবাদের দিকে বেশ খানিকটা আগেই পড়ে গেছিল তাপমাত্রা, আরও কমবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা প্রথমে লক্ষ্য করব, আজ হচ্ছে 13ই ডিসেম্বর 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। আবহাওয়ার আপডেট প্রথমেই বলে রাখি, ECMWF বলছে ঘূর্ণিঝড় আসছে না, একটা নিম্নচাপ আসছে। ঘূর্ণাবর্ত তো রয়েছে, আর পরপর ঘূর্ণাবর্ত তৈরি হয়ে নিম্নচাপ আমাদের দক্ষিণ ভারতের দিকে গেছে। কিন্তু ECMWF অনুযায়ী 15-16 তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ তৈরি হবে, তারপরে সেটি আমাদের দক্ষিণ ভারতের দিকে যাচ্ছে। কিন্তু বড় পরিবর্তন কোথায় দেখা যাচ্ছে জানেন? GFS model, মানে আমেরিকান মডেল উল্টো কথা বলছে। আমেরিকান মডেল বলছে ঘূর্ণাবর্ত তো তৈরি হচ্ছে, কিন্তু সেই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। দেখুন, আগামী সোমবার বিকেল 5টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, এরকম একটা বিরাট সম্ভাবনা। যদিও এই সম্ভাবনা আমরা কিন্তু 100% বলতে পারি না, তার কারণ দুটো মডেল দুরকম দেখাচ্ছে। যদিও আগে আমরা দেখেছি যে GFS model দেখিয়েছে, পরবর্তী সময় ECMWF দেখিয়েছে। তবে এই GFS মডেলের যা পূর্বাভাস সেটা যদি সত্যি হয়, তবে আগামী সোমবার 16 তারিখ, আগামী সোমবার 16 তারিখ, আজ হচ্ছে 13 শুক্রবার, 16 তারিখ নাগাদ কিন্তু 64 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে ফেলবে এবং অবশ্যই গাস্টিং থাকবে প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি। গাস্টিং যদি দেখি 72, কোথাও কোথাও থাকবে 80-র উপরেই থাকা উচিত। যদি আমরা দেখি তাহলে দেখুন 80-র উপরে, মানে 90-এর কাছাকাছি গাস্টিং, খুব খারাপ নয়। ঘূর্ণিঝড়টি তৈরি হলে নাম হবে শক্তি। শক্তি সঞ্চয় করতে পারে কি না এই ঘূর্ণিঝড় শক্তি, সেটা আমাদের এখন লক্ষ্য রাখতে হবে। তবে একটা কথা বলে রাখি, এই ঘূর্ণিঝড় তৈরি হোক বা নিম্নচাপ হোক, এর এফেক্ট আমাদের কিন্তু বেঙ্গলের দিকে খুব একটা কিছু পড়বে না। পুরো বিষয়টাই যা ঘটবে সেটা দক্ষিণ বঙ্গোপসাগরে এবং তার এফেক্ট পুরোটাই আমাদের দক্ষিণ ভারতে, বিশেষ করে চেন্নাই, পুদুচেরি। ওই এক কথায় বলা যেতে পারে এর আগের ফেনজল নামের যে ঘূর্ণিঝড় যেখানে আঘাত এনেছিল, এক্স্যাক্টলি সেই জায়গা থেকেই প্রবেশ করবে। তবে ফেনজল যতটা তাণ্ডব দেখিয়েছে বৃষ্টির, ততটা তাণ্ডব বোধহয় এটা দেখাতে পারবে না। তার কারণ মেঘের যে সমন্বয় সেটা কম থাকছে অন্তত ফেনজালের থেকে। আবার একেবারে যে কম হবে তাও নয়, হবে, কিন্তু ফেনজাল ভারী বৃষ্টি দিয়েছে আর এখানে ঝড়টা বেশি হবে, বৃষ্টিটা একটু কম হবে, ফেনজালের থেকে কম হবে। এই হচ্ছে পরিস্থিতি। ওই যে বললাম আমাদের বেঙ্গলের দিকে প্রত্যক্ষভাবে কোনো এফেক্ট পড়বে না, কিন্তু পরোক্ষভাবে তাপমাত্রায় কিছুটা হেরফের হয়তো ঘটবে।
কিন্তু বৃষ্টি বা ঝড়ের প্রত্যক্ষ কোনো এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং সাথে বাংলাদেশেও লক্ষ্য করা যাবে না তাপমাত্রা ছাড়া। এই গেল পরিস্থিতি। ঘূর্ণিঝড় শক্তি তৈরি হয় কি না সমস্ত বিষয় নিয়ে নজর রাখলাম। এইবার আমাদের বেঙ্গল জোনের দিকে চলে আসব। কি বলছে এই মুহূর্তের উপগ্রহ চিত্র? এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে একেবারে পরিষ্কার আকাশ, পুরো পশ্চিমবঙ্গ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ছিটেফোঁটা মেঘের দেখাও পাওয়া যাচ্ছে না। সেরকমটা বাংলাদেশেও বলা যেতে পারে। ত্রিপুরাতেও কিন্তু পরিষ্কার আকাশ, শিলচর সহ আসাম একেবারে পরিষ্কার। তবে কিছুটা সাদা পেজা তুলোর মতো মেঘের ভেলা ত্রিপুরার আগরতলা, খোয়াই, উদয়পুর, এছাড়া বাংলাদেশের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, নাসিরনগর, কাতিয়াদি, হবিগঞ্জ, এছাড়া বানিয়াচং, ইটনা, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, কেন্দুয়া, এই অঞ্চলগুলোতে একটু পেজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে। বৃষ্টির কোনো রকম দেখা আপাতত পাওয়ার সম্ভাবনা নেই এবং আগামী কয়েকদিনের মধ্যেও নেই। দেখে নেব বৃষ্টি ও বজ্রমুডি আপনাদের দেখিয়ে দিই। আজকে 13 তারিখ শুক্রবার এবং আগামী দিনগুলোতে দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো বৃষ্টি লক্ষ্য করা যাবে না। মাঝখানে একটা দিনে কি ছিটে ফোঁটা একটু হওয়ার সম্ভাবনা, সেরকম কিছু নেই। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 23 তারিখে সামান্য বৃষ্টি হলেও হতে পারে, অনেক দেরি আছে। গোয়ালতোড়, চাকুলিয়া, খাতড়া, বহরমপুর, বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গায় খুব সামান্য একটু বৃষ্টি হলেও হতে পারে। বাকি কিন্তু আর কোনো বৃষ্টির দেখা আমরা পাবো না। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি এবং তার পরবর্তী সময়েও বৃষ্টির দেখা পাচ্ছি না। বৃষ্টির পরিমাণ কি দেখাচ্ছে? বৃষ্টির পরিমাণে যদি আসি, আজকে তো বৃষ্টি নেই, আগামী দিনেও বৃষ্টি নেই। ওই সোমবার যেটা বললাম 23-24 তারিখ নাগাদ গিয়ে 23 তারিখই মূলত সোমবার নাগাদ আমাদের দক্ষিণবঙ্গের ওই পশ্চিমের কয়েকটি জেলায় ঝাড়গ্রাম, এছাড়া গোয়ালতোড়, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, ব্যাস ওই ছিটে ফোটা বৃষ্টি একদম না হওয়ারই সম্ভাবনা বেশি। এই বৃষ্টিটা হবে নাই ধরে নিন, হলেও খুব সামান্য। তবে হ্যাঁ, এই যে ঘূর্ণিঝড় যদি আসে তার জেরে দক্ষিণ ভারত অবশ্যই কাঁপবে। বৃষ্টি তো থাকছেই, ফেঞ্জালের মতো হয়তো বৃষ্টি হবে না, কিন্তু এই শক্তি ঘূর্ণিঝড়েও যদি তৈরি হয় তাহলে বৃষ্টি থাকছে। এছাড়া ঘূর্ণিঝড় তৈরি না হলেও বৃষ্টি দক্ষিণ ভারতে থাকবে, মধ্য ভারতে থাকবে, থাকবে উত্তর ভারতে দিল্লির দিকে এবং অবশ্যই জম্মু কাশ্মীর, পাঞ্জাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। আচ্ছা, এই মুহূর্তের উপগ্রহ চিত্রে আপনাদের দেখাই আমাদের বঙ্গোপসাগরের উপরের পরিস্থিতি। দক্ষিণ ভারতে এই মুহূর্তে কিছুটা মেঘ রয়েছে, বৃষ্টিও রয়েছে, তবে আন্দামানের কাছে ঘূর্ণাবর্ত জন্মাচ্ছে। লক্ষ্য করতে হবে সেই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হয় কিনা, সময় লাগবে। আবারও বলছি, আমাদের বেঙ্গলের দিকে কোনো রকম এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে না। চলে যাব তাপমাত্রা।
তাপমাত্রা আজকে কিন্তু ভোরে বেশ ভালো ঠান্ডা ছিল। আজকের এই মুহূর্তে 23, 24, 25, 24 25-এর মধ্যে চলছে আমাদের দক্ষিণবঙ্গ। 24 25, বাঁকুড়া 24, পুরুলিয়া 23, 23 থেকে 25, শান্তিপুর যেরকম 23, সেরকম বীরভূম, মুর্শিদাবাদ 23 24-এর মধ্যে। আমাদের কলকাতা 24 বা বাইরের মানে আমাদের কলকাতার বাইরের আশেপাশের জেলাগুলো 24 25-এর মধ্যেই আছে। দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি সহ বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া সবই কিন্তু 23 থেকে 25-এর মধ্যে। অন্যদিকে মালদা এবং মালদায় কম 22 বা বালুরঘাট এবং গঙ্গারামপুর মানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রায়দিঘি, মাফ করবেন রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি এগুলো 23 24-এর মধ্যে। শিলিগুড়ি যেমন 24, দার্জিলিং এই মুহূর্তে 16, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 24-এর মধ্যে। বাংলাদেশ জুড়েও কিন্তু 23 থেকে 25-এর মধ্যে তাপমাত্রা। আলাদা করে মেনশন করার কোনো দরকার নেই, সমস্ত বাংলাদেশ জুড়ে 23 থেকে 25, চিটাগাং মহেশখালীর দিকে 25 থেকে 27। চিটাগাং মানে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাগুলো মোটামুটি 25 থেকে 27-এর মধ্যে। ত্রিপুরা এই মুহূর্তে 24 25, শিলচর 25 সর্বোচ্চ এটা আজকের তাপমাত্রা, এবং 23 24, হোজাই 25 আসাম, মানে পুরো আসাম জুড়ে 23 থেকে 25। ওভারঅল পুরো বেঙ্গল জুড়ে 23 থেকে 25-এর মধ্যেই তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে। আজকে কিন্তু ভোর রাতে বেশ ঠান্ডা ছিল। আজকে ভোর রাতে কত ছিল কলকাতাতে? এখন আর মেনশন করছে না, 14, 13 বা 14 ছিল কলকাতায়। যাই হোক, এখন মেনশন করছে না যেহেতু পাস্ট হয়ে গেছে বিষয়টা। তবে ফিউচারটা তো দেখবো। ফিউচার মানে আগামীকাল ভোর রাতে 5টায় 13-য় চলে আসবে, তাপমাত্রা আরও কমছে এবং 10 পুরুলিয়ায়, 10 বাঁকুড়ায় হচ্ছে 11, দুর্গাপুর 11, বর্ধমান 11, খড়গপুর 12, 11 12-র মধ্যে চলে আসছে পুরো আমাদের দক্ষিণবঙ্গ। শুধুমাত্র গঙ্গাসাগর 17, হলদিয়া, হলদিবাড়ি এগুলো 13 থেকে 15, হলদিয়াও 13 এবং দীঘাও 14, 13 14-র মধ্যে দীঘা কাঁথি চলে আসছে, মানে কালকেও কিন্তু একেবারে ভালো ঠান্ডা। শান্তিপুর, রানাঘাট, চাকদা দেখুন 12-র মধ্যে চলে আসছে, 11 12, মুর্শিদাবাদ 10 11, বীরভূম, সিউড়ি, নলহাটি 11, দুর্গাপুর, আসানসোল 11, বর্ধমান 11, মালদা 12, দক্ষিণ দিনাজপুর 12, উত্তর দিনাজপুর 11, শিলিগুড়ি 13, দার্জিলিং 7, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা 12, বাংলাদেশের উত্তরে 12, ময়মনসিংহ 13, সিলেট 12, ঢাকা 14, কুমিল্লা সহ খুলনা, বরিশাল 13 14, রাজশাহী, মেহেরপুরে সবচেয়ে বেশি ঠান্ডা 11 12, তবে চট্টগ্রামের দিকটা একটু বেশি থাকবে 15 থেকে 18-র মধ্যে। ত্রিপুরা কিন্তু অতটা কমছে না, কত 13, খারাপ নয়, কলকাতার মতোই তাপমাত্রা ত্রিপুরাতেও থাকবে 13। শিলচর 13 এবং আসামের গোয়ালপাড়া থেকে গুয়াহাটি সবই 13-14-র মধ্যে, জোরহাট 12, ডিমাপুর 12। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা কাল সকালের। এবার এই যে ঠান্ডাটা পড়েছে, এই ঠান্ডাটা কটা দিন থাকবে সেটাও দেখে নিই। আগামী পরশু যদি দেখি আরও কমে 12-য় চলে আসবে কলকাতা। তারপরে এরকমভাবে মঙ্গলবার 17 তারিখে 14-য় থাকবে, তারপরে বৃহস্পতিবার 19 তারিখে 15-য় থাকবে। এবার ওই অ্যারেঞ্জেই 1-2 ডিগ্রি এদিক ওদিক হবে, আমি শুধু কলকাতাটা মেনশান করছি। বাকি কিন্তু সব জায়গাতেই তাপমাত্রা এখন এরকমই টানা চলতে থাকবে, কমের দিকে, মানে ঠান্ডাটা থাকবে। আবার দেখুন কলকাতা 13, পুরুলিয়ায় 8 হয়ে যাবে, পুরুলিয়ায় 8-9 হয়ে যাবে, বাঁকুড়ায় 10 হয়ে যাবে শনিবার 21 তারিখ, দেরি আছে যদিও, তবুও বলে রাখছি আগে থেকে। এবং আমরা যদি দেখি 23 তারিখে তখন গিয়ে বাড়বে। কেন বাড়বে? যদি একটু ঘূর্ণিঝড়ের সামান্য বৃষ্টির এফেক্ট আসবে বলছিলাম না, 23 তারিখ সোমবার, 22-23 তারিখ নাগাদ একটা বৃষ্টি দক্ষিণবঙ্গে, তাই তাপমাত্রার উপরে একটা এফেক্ট কিন্তু পড়বে। তারপরে সেইটা বেশি দিন স্টে করবে না, তারপরেই 2-3 দিন বাদে আবারও কমে যাওয়া উচিত বলে মনে হচ্ছে। দেখা যাক, যদি আমরা 26 তারিখে লাস্ট আপডেট যেটা পাচ্ছি সেটা দেখি কি হচ্ছে। হ্যাঁ, 26 তারিখের পর আবার কমবে, 26শে ডিসেম্বরের পর। তো মোটামুটি আপাতত তো কয়েকদিন 21 তারিখ অবধি তো আমরা ঠান্ডাটা এনজয় করিনি, আস্তে আরও আগামী সপ্তাহটা বা এই সপ্তাহটা শেষের দিকটা, আগামী সপ্তাহটা মোটামুটি আমরা পুরোটাই ঠান্ডাটা বেশ ভালো মতো পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।